আসসালামু আলাইকুম। আজ বাইতুল মোকাররম জুম্মা নামাজের পর বিকেল দুটা বা তিনটায় একটি সমাবেশ হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক বা এনসিপির সভাপতি নাহিদ ইসলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়েছে এবং কি আওয়ামী লীগের যে নেতা কর্মীরা আছে তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়ে আওয়ামী লীগের কার্যক্রম বাতিল চেয়েছে এবং কি এটা বন্ধ করার দাবি জানিয়েছে তারা। তো আওয়ামী লীগের নিষিদ্ধ চেয়ে নাহিদ ইসলাম এনসিপির সভাপতি তিনি কি বলছেন আসুন শুনে নিন, তা না হলে তো বুঝবেন না। তিনি বলতেছেন, জনরোষে পড়ে আওয়ামী লীগের নেতারা দেশ ছেড়ে পালিয়েছেন, এরপরে আওয়ামী লীগ এ দেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, তারা রাজনীতির নৈতিক ভিত্তি হারিয়েছে। অতএব অতি দ্রুত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়ে নাহিদ ইসলাম তিনি এই কথাগুলোই বলেছেন। দেখুন, আওয়ামী লীগকে নিষিদ্ধ ডক্টর ইউনূস করবে, তার এটার মনোবল বা মনোভাব বোঝা যায়। আওয়ামী লীগকে নিষিদ্ধ সে করতে করতে রাজি। কিন্তু এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে দেখুন, আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করবে এখানে তো অনেক কৌশলগত বাধা আছে, বাধা আছে, উপর মহলের বাধা আছে, বিভিন্ন দলের ভিতরে আওয়ামী লীগের লোক আছে, এটা একবারে ফেলে দেওয়ার মতো না। আওয়ামী লীগ নিষিদ্ধ করবে যে বা ডক্টর ইউনূস করবে, ডক্টর ইউনূস একা করবে, একা করতে পারবে না। ডক্টর ইউনূস আওয়ামী লীগকে একা নিষিদ্ধ করতে পারবে না। ডক্টর ইউনূস আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে চায় তাহলে ডক্টর ইউনূসের একটা শক্তির দরকার, সে শক্তিটা যোগান দিবে কে? বিএনপি আছে, জামাত আছে, এনসিপি তো আছে, তারা তো রেডি, নুরুল হক নূর আছে, ইসলামী দলগুলো আছে, জামাত আছে, জামাতও এটাতে সমর্থন দিবে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাক, এটা অবশ্যই জামাত সমর্থন করবে। কিন্তু বিএনপিকে নিয়ে সমালোচনা যে বিএনপি চাচ্ছে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, কারণ বিএনপির ভিতরে নাকি আওয়ামী লীগের অনেক লোক আছে, এই কারণে বিএনপি চায় না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। তা না হলে যুক্তি কিভাবে টেনে আনলো আওয়ামী লীগ যে বিএনপি নিষিদ্ধ চায় না, এটা যুক্তি টেনে আনছে এভাবে যেন চুপ্পুর বিষয়টা, রাষ্ট্রপতি চুপ্পু তিনি তো আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ রাষ্ট্রপতি চুপ্পুকে তো সরানোর ব্যাপারে বিএনপি একমত হয়নি, সংবিধান পাল্টানোর জন্য বিএনপি একমত হয়নি। এই কারণে সবাই বলা বলি করছে যে আওয়ামী লীগ বিএনপি নিষিদ্ধ চায় না, শুধু এনসিপি, বাংলাদেশ নাগরিক পার্টি তারাই শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ চায় বা সমন্বয়করাই শুধু নিষিদ্ধ চায়। তাহলে আওয়ামী লীগকে এভাবে কিভাবে আপনারা নিষিদ্ধ করবেন, এটা একটা প্রশ্ন। আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা এত সহজে সম্ভব নয়, কারণ আওয়ামী লীগের ইতিহাস রয়েছে, তাদের ইতিহাস রয়েছে মুক্তিযোদ্ধার সাথে, তাদের অনেক ই ছিল, ওই ইতিহাস আছে। তো সবাই এই বিষয়গুলো সামনে টেনে আনছে যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে নাকি বাংলাদেশের বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে কলঙ্কিত করা হবে। তো এটা পলিটিক্সের বিষয়, এটা আমরা একবারে কথা বলতে যাব না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাক বা হবে, হওয়ার দরকার। এটা রাজনৈতিক দলগুলো ডিসিশন নেবে, রাষ্ট্রপ্রধান যিনি আছেন তারা ডিসিশন নেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না। কিন্তু এটা বোঝা যায় যে ডক্টর ইউনূস এতে রাজি আছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য, শুধু চাপের দরকার। ডক্টর ইউনূসকে চাপ দিতে হবে, শক্তি যোগাতে হবে, তাহলে আওয়ামী লীগ অবশ্যই নিষিদ্ধ হয়ে যাবে। এবং কি আওয়ামী লীগের যে সাংগঠনিক কার্যক্রম সেটা ডক্টর ইউনূস অতি দ্রুত বন্ধ করতে পারবে, এটা স্বাভাবিকভাবে বন্ধ করা যাবে, এতে কোনো সন্দেহ নাই। ওই যে বললাম, সমস্ত দলের ঐক্যবদ্ধ হতে হবে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে। কিন্তু আশা করা যায় যে সামনে হয়তো বা আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে, আর হবে যে এর ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে, কারণ রাজনৈতিক দলগুলো কিন্তু একটা বাক্য সবাই উচ্চারণ একটা সময় হয়তো বা করবে বা করতে পারে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েই যায়, এটা একটা সময় সবাই এই বাক্যটা উচ্চারণ করবে। বিএনপি আজকে না করতেছে, হয়তো বা বিএনপি পরবর্তীতে হ্যাঁ বলতে পারে, ঠিক নাই, কারণ বিএনপি এই কারণে হ্যাঁ বলতে পারে কারণ বিএনপির উপরে তো বিগত পনেরো ষোলো বছর অনেক অত্যাচার চালিয়েছে, এই কারণে বিএনপি হ্যাঁ বলবে একটা সময় হয়তোবা। দেখা যাক সামনে কি হয়। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না। বিএনপির বাইরেও বলবেন ভিডিওটা দেখলে, আওয়ামী লীগের বাইরেও ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, এমনকি যেই ভিডিওটা দেখবেন অবশ্যই জানাবেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।